আজকের এই বিচার কার্য পরিচালনা করেছেন, আমাদের এই আয়োজন কেমন লাগে লাগলো, তো অনুভূতি অনুভূতি আমরা আমি একটু জানতে চাই।
শুকরান, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আ'মালু বিন্নিয়াত। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে, যে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন আমাকে, সৃজন করেছেন আপনাদেরকে। হাজারো দুরুদ এবং সালাম পেশ করছি ওই মদিনাওয়ালার উপর, যাকে সৃষ্টি না করলে এই দুনিয়ায় কিছু সৃষ্টি করা হতো না। পবিত্র মাহে রমজানে খুবই একটি চমৎকার এবং খুবই একটি সুন্দর উদ্যোগ। আমি বিশ্বনাথে দুই হাজার চার সাল থেকে অবস্থান করছি, আজ দুই হাজার চব্বিশ পঁচিশ সাল চলছে। তো এই সর্বপ্রথম আমি একটি ব্যতিক্রম একটি অনুষ্ঠান দেখতে পাচ্ছি। যারা আয়োজন করেছেন তারা হচ্ছেন জাতির বিবেকবান কর্ণধার, অভিভাবক, সমাজের সত্যকে কলমের মাধ্যমে জাতির সামনে উপস্থাপন করেন আমাদের প্রিয় সম্মানিত সাংবাদিক ভাইয়ারা। তো আমি তাদেরকে সর্বপ্রথম নিজের ব্যক্তিগত থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সাথে সাথে আমাদের সংগঠন আলোকিত সুর সাংস্কৃতিক ফোরাম বিশ্বনাথের পক্ষ থেকেও এই মহতী অনুষ্ঠানকে যারা সার্বিক সহযোগিতা করেছেন এবং উদ্যোগ নিয়েছেন তাদের সংশ্লিষ্ট সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ, যে এমন একটি উদ্যোগ আমি দেখেছি এবং আলহামদুলিল্লাহ খুবই গর্ব করে বিভিন্ন সেমিনারে অনুষ্ঠানে বলতে পারবো যে এত সুন্দর একটি অনুষ্ঠান করেছেন যে প্রতিভাবান কবি, সাহিত্যিক এবং তরুণ উদীয়মান কিছু লেখক এখানে কবিতা আবৃত্তি করেছেন। সবার কবিতা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে এবং সবারই তারিফ করতে হয়। তো বিচার কার্যে যেহেতু ছিলাম, তো সেটার একটা সিস্টেম রয়েছে, সেই সিস্টেমটা আমি যথাযথভাবে অদম হিসাবে দায়িত্ব পালন করেছি। এর মধ্যে আমরা কোনো ধরনের ক্ষুণ্ণ এবং মন খারাপ করব না। আমি যে রেজাল্ট পাবো এবং এখানে যারা আছেন দায়িত্বশীল বৃন্দ, তারা রেজাল্ট অবশ্যই আপনাদের সামনে উপস্থাপন করবেন। তো আলহামদুলিল্লাহ, আমাদের প্রত্যেকের অবস্থান থেকে সাহিত্যিকতা এবং কবিতা চর্চা, লেখালেখির চর্চা আমাদের প্রত্যেকটা সমাজে করার দরকার। কেন যে আমরা আজ বিলুপ্তির পথে। বাংলা সাহিত্যকে, বাংলা লেখালেখির যে একটা গুরুত্ব আমরা খুবই কমে দিয়েছি, যে এটা নাই বললেই চলে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমার মাতৃভাষাকে শিক্ষা অর্জন করো, আর নিজের মাতৃভাষা শিক্ষা অর্জন করা ফরজ। আপনি এভরিথিং যে কোনো ভাষায় আপনি শিক্ষা অর্জন করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আপনার নিজস্ব ভাষা, নিজের মাতৃত্ব ভাষাকে সর্বপ্রথম শিক্ষা অর্জন করতে হবে। আমরা বাংলাকে অবহেলা করি, বিভিন্ন আমরা হেয় প্রতিপন্ন করি, শিখি না এবং বাংলা চর্চা করি না, কিন্তু এটা আমাদের জন্য বড় দুঃখের বিষয়। সালাম, রফিক, বরকত সহ যারা বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছেন, জীবন উৎসর্গ করে দিয়েছেন, আমরা তাদের প্রতি সম্মান জানিয়ে, তাদেরকে শ্রদ্ধা জানিয়ে কমসে কম আমরা বাংলা ভাষাকে নিজের আয়ত্তে আনি এবং নিজের ভাষাকে আমরা বিশ্বের মানচিত্রের কাছে প্রাধান্য করে তুলি। আলহামদুলিল্লাহ, আজকে যারাই এখানে পরিবেশন করেছেন আবৃত্তি, আলহামদুলিল্লাহ সবারই সুন্দর হয়েছেন। আমি সবার জন্য শুভকামনা এবং আমি সবাইকে আগামীতে যেন আরও বেশি কবিতা চর্চা, কবিতা লেখালেখি, সাহিত্য আড্ডা, সাহিত্য চর্চা আপনারা বিভিন্ন সময় করতে পারেন। সময় পালে পেলে আমি ইনশাল্লাহ আপনাদের সাথে অংশগ্রহণ করব। এমন উদ্যোগ আপনারা আগামীতে আশা গ্রহণ করবেন বলে আমি আশাবাদী। আমি সকলের প্রতি, বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের সকল দায়িত্বশীলদের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞ যে আমি অধমকে এখানে আপনারা সম্মানিত চেয়ারে এসে বসিয়েছেন। আমি সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, যেন আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সবাইকে সমাজের সত্য, সমাজের ন্যায় এবং সবসময় বাতিলের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠে আপনারা সত্যকে জাতির সামনে কলমের মাধ্যমে তুলতে পারেন, সে আশা আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করছি এবং সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন বিশ্বনাথ প্রেস ক্লাবকে কবুল আর মঞ্জুর করেন, বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবকে যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করেন।
উপজেলা উপজেলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফলাফল ঘোষণা করুন।